সভাপতি মণ্ডলী, পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকার, কমরেড তপন চক্রবর্তী এবং অন্যান্য নেতৃত্ব, আপনারা যারা সমবেত হয়েছেন আজকের এই সভায়, আপনাদের সকলকে অভিনন্দন জানাবো যে আমরা একটা গুরুত্বপূর্ণ দিনে সবাই একসাথে হয়েছি। মিন্টুকে আমি জানি যুব আন্দোলনের একজন কর্মী হিসাবেই। তারপর অনেক দিন মহকুমা সম্পাদকের দায়িত্ব যখন পায়, আমরা দেখেছিলাম মিন্টু একেবারেই সকলের নজরে আরো বেশি করে এসেছে। শুনেছেন আপনারা তার চলাফেরা, একজন মানুষকে আপন করে নেওয়া, মিশে যাওয়া এবং নেতৃত্ব দেওয়ার যে গুণগুলো দারুণভাবে সে অর্জন করেছিল। সে অসুস্থ ছিল, তারপরেও কাউকে বুঝতে দিত না যে আমি অসুস্থ। কাজ সেভাবে করে যেতেন, করতেন। আমার ব্যক্তিগতভাবে লোকসভার নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে কুমারঘাটে কাজ করার কিছুদিন দায়িত্ব পড়েছিল, থেকে কাজ করতে হবে। আমি যখন আসলাম, আমাকে প্রথম বলল যে কোথায় থাকবেন? আমি বললাম, আমি তো সঙ্গে তো আরও দু তিনজন আছে, পয়সা বেশি খরচা করে লাভ নেই। হোটেল না, হোটেলে আমি থাকতে চাই না, বললাম তাই। তাহলে আমার বাড়িতে। আমি, অসুবিধা যদি না হয়, এটাই ভালো হবে। আমি কথাটা বলছি আজকে এই কারণে যে একজন কমরেডের প্রতি তার যে দরদ, সে তখন অসুস্থ, তার খাওয়া দাওয়ার সাংঘাতিক নিয়ম কানুন করে চলতে হয় তাকে। কিন্তু আমাদের খাবার কিভাবে হবে, দুজন কমরেডকে দায়িত্ব দেওয়া, তার স্ত্রী, গোটা পরিবারটাই, আমাদের কয়েকজন সমানেই থাকতে হয়েছিল আর কি। দেখেছি যে এই কমরেড যে একাগ্রভাবে মানুষের মধ্যে, এর মধ্য দিয়ে সে শ্রদ্ধা অর্জন করেছেন, যেটা সে আগে বলেনি। তার ছেলে আজকে যে কথাটা বলল, একেবারে খুব সদ্গতিতে বোধহয় এই কথাটা বলে এসছে যে সে আপন করে নিতে পারত এবং আপন করে মানুষের মধ্যে মিশে যেতে পারত। এই গুণটা কমিউনিস্ট পার্টির একজন নেতৃত্ব কর্মীর খুব প্রয়োজন। খুবই অসময়ে চলে গেছে, কিন্তু তার যে দুরারোগ্য ব্যাধি হয়েছিল, চেষ্টার সেও ত্রুটি করেনি, ডাক্তাররাও ত্রুটি রাখেনি।
যখন চিকিৎসা করে আসলো, আমি ধর্মনগর থেকে ফিরছিলাম, দেখে বাসায় কথা বললাম, তাকে বলেছিলাম, "তুমি এইখানে ডায়ালিসিস না করে আগরতলা আসো, আমরা অ্যারেঞ্জমেন্ট করে দেব, পার্টি অফিসেই থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না, খাওয়া দাওয়া সব কিছু আমরা করবো।" সে বলছে, "না, বাড়িতেই থাকবো।" একটু উন্নত হলেও তো আর একটু সুবিধা হতো। তো স্ট্রোক হয়ে যাওয়ার পরে তো আর কিছু ডাক্তারদেরও প্রায় বাইরে, তারপরেও ডাক্তারদের সঙ্গে আমাদের ব্যক্তিগত কিছু পরিচয় ছিল, চেষ্টার কোনো ত্রুটি রাখেনি। শেষ অপারেশনের পরে কমরেড রাজেন্দ্র যেটা বলল, গিয়েছিলাম, ওটির বাইরে আবার একটু ক্লিন করেছিল। ডাক্তারের সঙ্গে আমি যখন কথা বললাম, তখনই বুঝে এসেছি যে অপারেশন ভালো হয়েছে, কিন্তু ওর যে সমস্যা, ডায়াবেটিক 600 নাকি হয়ে গিয়েছিল তার ডায়াবেটিকের এই যে, তাতে তো রক্ষা করা খুব কঠিন। ডায়ালিসিসের ডাক্তারের সঙ্গে কথা বললাম, বলল যে এই সময়তে ডায়ালিসিসের কোনো ঝুঁকি আমরা নিতে পারছি না। বলে এই অবস্থাতেই ওই দিনই ভোরবেলায় সে প্রয়াত হয়েছে, আপনারা শুনেছেন। যে আমরা তো কেউ অমর না, আমাদের যেতেই হবে একদিন না একদিন। সে এই সময়ে তো পার্টির জন্য যা করে গেছেন, মানুষের জন্য যা দিয়ে গেছেন, এটা আমাদের অন্য কমরেডদের অনুকরণ করা, তাকে মনে রেখে কাজ করা, এটা বোধহয় শিক্ষা দিয়ে গেছেন। তাই আমরা বলবো, মিন্টু দাসকে স্মরণ করা মানে আমাদের পার্টিকে আরও নতুন নতুন কর্মী কিভাবে আমরা আনবো, এই কঠিন পরিস্থিতির মধ্যে যেভাবে কাজ করেছেন, মানুষ আসছে, এখন নতুন আমরা চেতনা দেখছি আমাদের পার্টির সম্মেলনগুলির মধ্য দিয়ে, সম্ভাবনা নতুনভাবে তৈরি হয়েছে। বিজেপির প্রতি মানুষের বিভ্রান্তি, মথার বিরুদ্ধে মানুষের ক্ষোভ সারা রাজ্যে বাড়ছে। তাই আমাদের এই নেতৃত্ব কর্মী এখন আরো বেশি করে প্রয়োজন। তাই এই অসময়ে চলে যাওয়াটা আমাদের, তার পরিবারের শুধু না, আমাদের জন্য এটা অপূরণীয় ক্ষতি এই কুমারঘাট মহকুমার, আমি বলবো। কিন্তু আমরা তো তাকে রাখতে পারিনি, কিন্তু এই দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। যে পথ, যে মত নিয়ে সে কাজ করেছেন, এই চলার ক্ষেত্রে যাতে আমরা তাকে স্মরণে রেখে এগিয়ে যাই। এখানে উপস্থিত হয়ে তার স্ত্রী, তার সন্তান দুইজন এখানে আছেন, আরও যারা খুবই ঘনিষ্ঠ, তার ভাই, সবার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার পরিচয়, ফলে তাদের প্রতি সমবেদনা জানাই এবং মিন্টুর প্রতি আমাদের সকলের।